Hello everyone, good morning and welcome back to my channel Soma Bera. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আজ আমি আবারও একটা হোম রেমেডি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা আগের সমস্ত হোম রেমেডিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো এবং অনেক ভালোবাসা দিয়েছো আগের ভিডিওগুলোতে। তো যাই হোক, আজ আমি আবারও তোমাদের সাথে একটা হোম রেমেডি শেয়ার করছি। আর এখন তো গরম পড়েই গেছে, এই গরমে আমাদের স্কিনে কিন্তু প্রচুর সান ট্যান পড়ে। তো সেটা থেকে কিভাবে তোমরা মুক্তি পাবে এবং একটা ঝকঝকে গ্লাস স্কিন কিভাবে পাবে তোমরা, সেটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের এই ভিডিওটা থেকে তোমরা খুবই উপকার পাবে। তো এই যে ফেস প্যাকটা বা ফেস জেলটা আমি কিভাবে তৈরি করেছি সেটা তোমরা দেখতে থাকো। ফেস প্যাক তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি গাজর, টমেটো আর অ্যালোভেরা, ফ্রেশ অ্যালোভেরা এবং ফ্রেশ গাজর আর ফ্রেশ টমেটো। তো সবগুলোই কাঁচা সবজি, একদম কোনো রকম সেদ্ধ বা শুকিয়ে নেওয়া হয়নি, ঠিক আছে। আর এখন বাজারে টমেটো বলো আর গাজর খুবই সস্তায় পাওয়া যাচ্ছে। প্রথমে ভালোভাবে তিনটে উপকরণ আমি ধুয়ে নিলাম, কেননা বাজার থেকে কিনে আনা হয়েছে। যে কোনো সবজির গায়ে কিন্তু প্রচুর ময়লা, ধুলো, বালি এগুলো থাকে। তো সেটা আগে ধুয়ে নিয়ে তারপরে যে কোনো হোম রেমেডি তোমরা তৈরি করবে, কেননা ওই রকম অবস্থায় তৈরি করে নিলে তাতে উপকারের থেকে অপকার বেশি পাওয়া যায়। তো ভালোভাবে জলে ভিজিয়ে রাখবে পাঁচ থেকে দশ মিনিট মতো। ভিজিয়ে রাখার পরে ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে ওটাকে তোমরা পরিষ্কার করে নেবে। করে নেওয়ার পরে জল ঝরিয়ে নেবে সবজিগুলো, মানে যেই উপকরণগুলো আজকে লাগছে। আবারও একবার বলে দিই, গাজর, টমেটো আর অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলটা আমি আমার বাড়ির গাছের জেল থেকেই নিয়েছি। তোমরা চাইলে যে কোনো দোকান, কসমেটিক দোকান থেকে এই অ্যালোভেরা জেল পেয়ে যাবে। যাদের বাড়িতে গাছ নেই অ্যালোভেরার, তারা দোকানের কেনা অ্যালোভেরা জেলও তোমরা ইউজ করতে পারো, কোনো রকম অসুবিধে নেই। তো যাই হোক, আবার অনেকের আছে কিন্তু অ্যালোভেরায় অ্যালার্জি রয়েছে, তো তোমরা আগে হাতে বা গালের একটু নিচের দিকে অ্যাপ্লাই করে দেখবে, কোনো রকম প্রবলেম হলে কিন্তু অ্যালোভেরাটা স্কিপ করে যাবে। তো আমার কোনো রকম অ্যালোভেরাতে অ্যালার্জি নেই, আমি তাই এটা অ্যাপ্লাই করছি। তো এখন অনেকেই হয়তো বলবে যে অ্যালোভেরা দিয়েছিলাম, অনেকের গায়ে চুলকানি বা র্যাশ বেরোয়। তো সেটার কারণ হলো অ্যালোভেরাটা তোমরা ভালো করে না ধুয়েই ওটাকে অ্যাপ্লাই করে নাও। অ্যালোভেরার যখন গাছ থেকে তুলে আনি আমরা, সেখান থেকে কিন্তু একটা হলুদ রঙের নিঃসৃত তরল পদার্থ বেরোয়। তো সেটা যদি আমাদের স্কিনে অ্যাপ্লাই হয়ে যায় অ্যালোভেরা জেলের সাথে, তখনই কিন্তু চুলকানিটা হয়। তো সেটা তোমরা রিমুভ করবে। রিমুভ কিভাবে করবে? জলে দিয়ে রাখলেই ওটা রিমুভ হয়ে যাবে।
তো ওটা ভালোভাবে আগে ধুয়ে তারপর সব কিছু অ্যাপ্লাই করবে। এই যে দেখো আমি এখন গ্রেট করে নিচ্ছি টমেটো গাজর একসাথে। প্রথমে গাজরগুলো পেস্ট করে নিতে পারো তোমরা, শিলনোড়াতে বেটে নিতে পারো, মিক্সিতে করে নিতে পারো, বা এরকম আমি যেমন করছি সেরকম করে নিতে পারো, যার যেমন সুবিধে সে তেমন করতেই পারো। তো এরপরে এখানে টমেটোটাকে পেস্ট করে নিচ্ছি, তারপরে অ্যালোভেরা জেলটা। অ্যালোভেরা জেল কিভাবে বের করবে তোমরা, অ্যালো ফ্রেশ অ্যালোভেরা যে নিয়েছি সেখান থেকে তোমরা কাঁটা চামচের সাহায্যে অ্যালোভেরা জেলটা বের করে নিতে পারো, বা আমি যেভাবে এই যে গ্রেটারটা দিয়ে গ্রেট করে নিচ্ছি এভাবেও তোমরা করে নিতে পারো, কোনো রকম সমস্যা নেই। যে যেমন সুবিধে, যে যেমন হাতের কাছে যেটা পাবে সে সেমন করে নেবে। একবার যদি এই ফেস প্যাকটা বা ফেস জেল বলতে পারো, এটা একটা জেলে পরিণত হবে, তোমরা পরপর দেখো বুঝতে পারবে। এটা যদি তোমরা সপ্তাহে দুই দিন, খুব জোর তিন দিন তোমরা যদি এটা ইউজ করতে পারো, দেখবে স্কিনটা কতটা গ্লাস স্কিন হয়ে গেছে এবং ঝকঝক করছে। তো আমি এটা প্রায় সপ্তাহে একদিন দুদিন, কোনো সপ্তাহে তিন দিন হয়ে যায়। তো যখন যেরকম, প্রত্যেক সপ্তাহে তো পুরো তিন দিন করতে পারি না, কিন্তু মিনিমাম মাস্ট তোমাকে একদিন তো রাখতেই হবে। তো যার হাতে বেশি সময় আছে সে তিন দিন করতেই পারো। তো ভালোভাবে দেখো এটাকে কিন্তু গ্রেট করে নিচ্ছি, আর পুরো অ্যালোভেরা জেলটাই নেবে। তো বেশি অ্যালোভেরা জেল নেওয়ার দরকার নেই, কেননা জেলটা বেশি পাতলা হয়ে গেলে মুখে কিন্তু বসবে না, পুরো গড়িয়ে পড়ে যাবে আর অনেকক্ষণ সময় লেগে যাবে। গাজর, টমেটো আর অ্যালোভেরা তিনটে উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এরপরে আমি এর সাথে অ্যাড করব এক চামচ চিনি। তো কেউ হাফ চামচ দিতে পারো, এক চামচ দিতে পারো, যার যেমন উপকরণটার পরিমাণ হবে। মানে যদি তোমরা আরও অল্প পরিমাণে সব কিছু উপকরণ নাও তাহলে হাফ চামচ চিনি দেবে, আর যদি বেশি পরিমাণে তোমরা টমেটো, গাজর, অ্যালোভেরা এগুলো বেশি বেশি করে নাও তাহলে চিনিটা এক চামচ দিবে, এর থেকে বেশি দেওয়ার দরকার নেই। এরপরে ভালোভাবে কিন্তু ওটা মিক্স করবে, কেননা চিনি যতক্ষণ না পুরো পেস্ট মানে সব পেস্টটার সাথে মিশে যাচ্ছে ততক্ষণ কিন্তু ওটাকে ভালোভাবে নাড়াচাড়া করে পেস্টটা গলিয়ে নিতে হবে, ঠিক আছে? তো এই যে দেখো একটা জেল কিন্তু তৈরি হয়ে গেছে আর দেখতে ভীষণ সুন্দর লাগছে, কালার যেমন হয়েছে, তাছাড়া ভীষণ ভীষণ টেস্টি হয়েছে কিন্তু, কেননা স্মেল আসছে যা, সেটা দুর্দান্ত একটা স্মেল আসছে। এটা মাখার পরে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে তোমাদের স্কিনটা কতটা গ্লোয়িং হয়েছে। আমাদের স্কিনের জন্য গাজর বেশ উপকারী, কারণ এতে ভিটামিন এ এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা আমাদের স্কিনকে গ্লো করে এবং সতেজ এবং স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে, সেই সাথে রোদে পোড়া ভাব ও দাগ দূর করে।
গাজরে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন থাকে, যা শরীরে প্রবেশ করে ভিটামিন এতে রূপান্তরিত হয়, আমাদের স্কিন উজ্জ্বল করতে সাহায্য করে। গাজর আমাদের স্কিনকে ভেতর থেকে হাইড্রেট করে, যা আমাদের ড্রাই স্কিনকে সফট এবং স্মুথ করতে সাহায্য করে। গাজরে থাকা ভিটামিন এ এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের স্কিনের বিভিন্ন সমস্যা, যেমন ধরো ব্রণ, ব্রণের দাগ এবং রোদে পোড়া ভাব দূর করতে সাহায্য করে। অনেকের আছে রোদে বেরোলেই চোখের নিচে, মানে যেই জায়গাটা গালটা একটু ফোলা আছে ওই জায়গাটা কিন্তু প্রচণ্ড লাল হয়, তারপরে তামাটে কালার হয়ে যায়, তারপরে পরপর সেটা কিন্তু কালো হতে শুরু করে। সেই সকল সমস্যার একমাত্র সমাধান হলো গাজরের এই ফেস প্যাক। খুব দ্রুত কাজ করে গাজরের এই ফেস প্যাক। গাজর আমাদের টিস্যু মেরামত করতে সাহায্য করে, যা আমাদের স্কিনকে সতেজ ও স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে। গাজর ত্বকের ট্যান দূর করতে সাহায্য করে, যেটা প্রথমেই বললাম যে ট্যান দূর করার জন্য একমাত্র এবং খুব দ্রুত কাজ করে সেটা হলো গাজর। স্কিনে এটি স্বাস্থ্যকর রং প্রদান করে। অনেকের স্কিন দেখবে খুব স্যাঁতস্যাঁতে, মানে সাদা একদম হয়ে যাচ্ছে। অন্যান্য জায়গার মানুষ সাদা হয় সেটা মানলাম, কিন্তু আমাদের এখানকার মানুষ মানে একদম আলাদা একটা কালার হয়ে যাচ্ছে স্কিনের, ওই রকম কিন্তু ওই সমস্ত সমস্যার সমাধান একমাত্র এই গাজরের ফেস প্যাক তোমরা যদি ইউজ করতে পারো, তবে দেখবে স্কিনটা আগের তুলনায় অনেকটা ভালো হয়ে যাচ্ছে পরপর। গাজর দিয়ে ফেস প্যাক তৈরি করে সপ্তাহে অন্তত দুদিন ব্যবহার করলে এর কমলা রঙের মতোই উজ্জ্বল ত্বক পাওয়া সম্ভব। টমেটোর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের স্কিনের দাগ, ছোপ ও বলিরেখা কমাতে সাহায্য করে। টমেটোতে প্রচুর পরিমাণে জল থাকে, যা স্কিনকে হাইড্রেট রাখতে সাহায্য করে। টমেটোর অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান ত্বকের প্রদাহ ও লাল ভাব কমাতে সাহায্য করে। এছাড়াও টমেটোকে তোমরা অনেক রকমভাবে ব্যবহার করতে পারো, সেগুলোও একটু তোমাদের সাথে শেয়ার করি। টমেটোর রস বা পেস্ট আমাদের স্কিনে সরাসরি অ্যাপ্লাই করা যায়, এতে কোনো রকম সমস্যা নেই। আর এটা যদি তোমরা সরাসরি অ্যাপ্লাই করে কিছুক্ষণ রেখে ধুয়ে ফেলতে পারো, তাহলে দারুণ একটা রেজাল্ট পাবে। এছাড়াও টমেটোর সাথে মধু মিশিয়ে ফেস প্যাক তৈরি করে সেটাও ব্যবহার করতে পারো। টমেটোর সাথে বেসন বা চালের গুঁড়ো মিশিয়ে স্ক্রাব তৈরি করে সেটাও তোমরা ব্যবহার করতে পারো। এছাড়াও টমেটোর সাথে টক দই মিশিয়ে ফেস প্যাক তৈরি করতে পারো। টমেটোর রস ত্বকের দাগের উপর লাগালে তা হালকা হতে সাহায্য করে। যাদের দেখবে ব্রণ হয়ে গালগুলো পুরো কালো হয়ে গেছে, তো সেখানে যদি তোমরা টমেটোর রস প্রায় লাগাতে থাকো তো দেখবে খুব ভালো একটা রেজাল্ট পাবে।
আজকে আমি যে ফেস প্যাকটা তৈরি করেছি সেই ফেস প্যাকের দুটো উপকরণের কিছু উপকারিতা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এছাড়াও আর একটা মূল্যবান উপাদান রয়েছে, সেটা হলো অ্যালোভেরা। অ্যালোভেরার কী উপকার রয়েছে সেই নিয়ে আমার অনেকগুলো ভিডিও করা আছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। এরপরে আসি চিনির কী উপকার রয়েছে আমাদের স্কিনের জন্য। ত্বকের যত্নে চিনি ব্যবহার করলে অনেক উপকার পাওয়া যায়, যেমন মৃত কোষ দূর করে স্কিনকে উজ্জ্বল করে, স্কিনকে ময়শ্চারাইজ করে এবং প্রাকৃতিক ব্লিচ হিসাবে সাহায্য করে। মৃত কোষ দূর করার একমাত্র এবং সহজলভ্য উপাদান হলো চিনি। চিনির স্ফটিকগুলি আমাদের স্কিনকে আলতোভাবে স্ক্রাব করে, মৃত কোষ দূর করতে সাহায্য করে, ফলে স্কিন গ্লোয়িং দেখায়। চিনি একটি প্রাকৃতিক হিউমেকট্যান্ট যা ত্বককে আর্দ্র রাখতে সাহায্য করে, বিশেষ করে শুষ্ক ত্বকের জন্য। লেবুর রস ও চিনির স্ক্রাব ত্বকের দাগ ও লোমের ঘনত্ব কমাতে সাহায্য করে। অনেকের মুখে দেখবে ফেসিয়াল হেয়ার যেটাকে বলা হয়, তো প্রচুর রয়েছে, আমারও আগে অনেক ছিল। তো আমি চিনির স্ক্রাব কিন্তু প্রায় ইউজ করতাম, খুব ভালোভাবে ওটাকে অ্যাপ্লাই করতাম, এখন প্রায় অনেকটাই কমে গেছে। চিনি ত্বকের ছিদ্র পরিষ্কার করতে এবং ত্বককে পুনরুজ্জীবিত করতে সাহায্য করে। আমরা যারা মেকআপ করি তাদের স্কিনে দেখবে যাদের অনেক গর্ত গর্ত থাকে, ওইগুলোতে কিন্তু মেকআপ জমে থাকে আর সেখান থেকেই ব্রণগুলো হয়। তো তোমরা যদি চিনির স্ক্রাব তৈরি করে ওটাকে অ্যাপ্লাই করো তাহলে দেখবে খুব সুন্দর একটা দুর্দান্ত একটা রেজাল্ট তোমরা পাবে। চিনি আমাদের স্কিনের কোষের কার্যকারিতা বৃদ্ধি করে এবং ত্বককে মসৃণ ও স্থিতিস্থাপক করে তোলে। ত্বকের বিভিন্ন সমস্যা যেমন ব্রণ, ফার্স্ট সমস্যা সবার, সব মেয়েদেরই এই সমস্যাটা রয়েছে যে ব্রণ, ফুসকুড়ি ইত্যাদি দূর করতে কিন্তু খুব সাহায্য করে। এছাড়াও আমাদের ঠোঁটের যত্নে চিনির উপকার প্রচুর রয়েছে। সেটা হলো চিনি ঠোঁটের মৃত কোষ দূর করে এবং ঠোঁটকে নরম ও মসৃণ করে রাখতে সাহায্য করে প্রচুর। তো বন্ধুরা, আজকে যে ফেস প্যাকটা তৈরি করেছিলাম সেটা আমি আমার ফুল স্কিনে অ্যাপ্লাই করেছি। পুরো ফেসে অ্যাপ্লাই করার পরে ভালোভাবে ওটাকে মাসাজ করেছি। আগেও বলেছি যে কোনো কিছু মানে স্কিনে অ্যাপ্লাই করলে সেটাকে কিন্তু ভালোভাবে মাসাজ করতে হবে, তবেই ভালো রেজাল্ট পাওয়া যাবে। যে কোনো কাজে সময় না দিলে কখনোই ওখান থেকে তোমরা ভালো কিছু আশা করো না, সেটা ফেস হোক বা অন্য জায়গায় কোনো কাজ, চাকরি বলো, যে কোনো কাজে কিন্তু তোমাকে সময় আর ধৈর্য রাখতে হবে, তবেই সেখানে তোমরা সফল হবে। যাদের স্কিনে প্রচুর ব্রণ, প্রচুর ট্যান রয়েছে তারা এটা আস্তে আস্তে করে অ্যাপ্লাই করো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। আজকের এই ফেস প্যাকটা শুধু যে ফেসের জন্য সেটা একেবারেই নয়, যাদের হাতেও প্রচুর ট্যান পড়ে যায় তো তারাও এটা হাতে অ্যাপ্লাই করতে পারো। অ্যাপ্লাই করার পর ভালোভাবে ম্যাসাজ করে নেবে, তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।